দর্শক, এখানে মাশাআল্লাহ ভাইয়ের কাছে বেশ বড় সড়ো একেবারে সেরা মানের গাভী, ফ্রিজিয়ান জাতের হাই কোয়ালিটির, মাশাআল্লাহ অনেক সুন্দর গাভীটা। কেমন কি দাম চাই জানানোর চেষ্টা করব। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেব, একেবারে ভালো মানের সেরা মানের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। এদের ভাইয়ের কাছে এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। মাশাআল্লাহ ওলান পালান দেখেন, বেশ বড় সড়ো গাভী, সম্ভবত দুই দাঁত। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কয় দাঁত? চার দাঁতের গাভী। দর্শক, এটা প্রথম বিয়ান নাকি দ্বিতীয় বিয়ান?
ভাই এটা দ্বিতীয় বিয়ান,
দাম কত চাচ্ছেন?
চা দাম তিনশো সত্তর,
তিনশো সত্তর। দর্শক, তিন লক্ষ সত্তর, যেমন গাভী তেমন দাম। কাস্টমার কি বলে?
আপনার দাম বলে দুশো আশি পঁচাশি।
দুইশো আশি পঁচাশি, তিনশো পার হতে হবে নাকি?
হ্যাঁ
তিনশো পার হতে হবে। দুইশো আশি পঁচাশি দাম দিচ্ছে দর্শক। এই যে চমৎকার একটা গাভী, তিনশো পার হলে বেচা কেনা করবে। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
ভাই প্রথম বিয়ানে দুধ পাইছি বত্রিশ।
বত্রিশ লিটার। দর্শক, বত্রিশ লিটার দুধ পাইছে মোটামুটি, এবার আরো বেশি আসতে পারে। এই যে গাভীটা দেখেন, বত্রিশ লিটার। তবে এগুলা গাভী থেকে মোটামুটি তিরিশের আশেপাশে দুধ আশা করা যায়, তিরিশের আশেপাশে দুধ এগুলা থেকে আশা করা যায়। আসসালামু আলাইকুম, এটা আপনার গাভী নাকি? দর্শক, এই যে ভাইয়ের গাভী, এই যে একটু ওনার নাম্বার দেবো আপনাদের, যদি এ ধরনের গাভী কিনতে চান ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে চমৎকার একটা গাভী, এই যে এটাও ওনার গাভী। মোটামুটি বেশ কিছু গাভী নিয়ে আসে, হাই কোয়ালিটির গাভী গরুগুলা ওনার কাছে থাকে। এগুলা ওনার গাভী, এই যে এগুলা ওনার গাভী। দামটা জানাই এটার একটু, দেখা দেখি চলতেছে, কাস্টমার আছে, দেখা দেখি চলতেছে। এই গাভীটার একটু তথ্য দেই, ওটা দেখতেছে।
আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভী?
দুই দাঁত,
দুই দাঁতের গাভী দর্শক, এই যে ওলান পালান নেমে গেছে। দাম কত চাচ্ছেন?
চা দাম আড়াইশো,
আড়াইশো। কাস্টমার কি বলে?
দুইশো দশ।
দুইশো, দুইশো দশ। দর্শক এক লক্ষ দুই লক্ষ দাম হচ্ছে। এই যে গাভীটা সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। এ মানে বেশ বড় সড়ো একটা গাভী। এই যে এখানে একটা দেখেন, এটাও মোটামুটি সুন্দর আছে। চাচার কাছে দেখতেছি সবগুলা গাভী মোটামুটি হাই কোয়ালিটির, বিগ সাইজের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কয় দাঁত? দুই দাঁত? ছয় দাঁতের গাভী দর্শক। কত চাচ্ছেন? আড়াইশো। কাস্টমার কি বলতেছে? দশ হাজার। দর্শক এই যে বিগ বডির একটা গাভী দশ হাজার দাম দিচ্ছে, আড়াইশো চাওয়া দাম। একেবারে হাই কোয়ালিটির গাভী এগুলা, দশ হাজার দাম দিচ্ছে। চাচা এগুলা কিনলেন নাকি? কিনলেন? দর্শক এই যে এখানে একটা গাভী দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর গাভী, ফ্রিজিয়ান জাতের। দেখায় চাচার কাছে দুইটা গাভী নিয়ে আছে। আহ ভাইজান এটা কিনলেন নাকি? কত কত হয়েছে চাচা? এটা কত হয়েছে?
কেবল ইয়া হচ্ছে বা
এই যে দর্শক এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, জানাতে চাচ্ছে না। এই যে সুন্দর একটা গাভী, চাচার কাছে দুইটা দেখতেছি, দুইটাই মোটামুটি সুন্দর, এই যে একই সাইজের গাভী। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
আড়াইশো।
আড়াইশো। কাস্টমার কত দাম দেয়?
দাম দশ দুইয়ের নিচে।
দুইয়ের নিচে। আর এটা
এটা এখন কত বললে আর আমার লোক।
দর্শক এটা দুই ভেঙে চুরে দাম দিচ্ছে, আড়াইশো চাওয়া দাম। নয় মাসের গাভ, এগুলো মোটামুটি অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে। চার দাঁতের গাভী, আড়াইশো চাওয়া দাম, দুইশো ভেঙে চুরে দাম পাইছে। এই পাশে
আরে গরু দিছে হাঙ্গা হেরাই।
এগুলা গাভী বেচা কেনা হয়ে গেছে, গাভী গরুগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলাই, মোটামুটি সবগুলাই বেচা কেনা হচ্ছে। ভাইজান এটা কিনলেন নাকি? দেখা দেখি চলতেছে, দেখতেছে দর্শকে যে এই সবগুলা গাভী বেচা কেনা হয়ে গেছে, দেখেন। না না না, এগুলাও সম্ভবত এগুলাও এগুলাও বেচা কেনা হয়ে গেছে। এগুলা সব এখান থেকে কিছু দুই একটা গাভীর আপনাদের তথ্য দেই। এখানে গাভীটা মনে হয় সম্ভবত বাচ্চা দিল, বাচ্চা দিছে। আসসালামু আলাইকুম, এটা এখানেই বাচ্চা দিল নাকি? এখানেই বাচ্চা দিছে দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, এখানেই বাচ্চা দিছে। এ বেটি বাচ্চা হচ্ছে, বেটি বাচ্চা। কয় দাঁতের গাভী?
চার দাঁত।
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কাস্টমার কি বলে?
হ্যাঁ, সত্তর আশি।
কাস্টমার কি বলে? এক লক্ষ সত্তর আশি। এগুলো থেকে বিশের কত লিটার দুধ আসতে পারে? পনেরো ষোলো লিটার। দর্শক এক লক্ষ সত্তর আশি দাম দেয়। এই যে গাভীটা মোটামুটি সুন্দর আছে, বাচ্চাটা রেডি বাচ্চা, হাটে বাচ্চা দিছে। দেখেন ওলান পালান দেখেন মাশাআল্লাহ বড় সড়ো আছে। সত্তর আশি দাম হয়েছে। এই যে এটাও এখানে বাচ্চা দিছে দর্শক। এই যে ভাইজান এখানে বাচ্চা দিল নাকি? দর্শক বাচ্চা দিছে, অথচ বাচ্চাটা খাড়াই শক্ত হয়ে গেছে। এটা কয় দাঁতের গাভী? দুই দাঁত নাকি? চার দাঁত। দর্শক ভাই এদের দুধ খাওয়াচ্ছে, চার দাঁতের গাভী। কত দাম দেয়? দুইশো। দর্শক দুইশো দাম পাইছে। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়? পনেরো লিটার। দর্শক দুইশো দাম দিচ্ছে। এই যে গাভীটা মাত্র বাচ্চা দিল এখানে, একটু আগে বাচ্চা দিছে। দুইশো দুইশো দাম দিছে। ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ এটাও বেশ বড় সড়ো গাভী, একেবারে সেরা মানের বিশাল দেহের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী? ছয় দাঁত। দর্শক ছয় দাঁতের গাভী, ওলান পালান দেখেন মাশাআল্লাহ বেশ বড়। কত চাচ্ছেন?
দাম দুশো পঁচাত্তর,
দুইশো পঁচাত্তর। কাস্টমার কি বলে?
দুশো বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক দুই লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, বিশ পঁচিশ দাম দিছে। একটু দেখায় আপনাদের।
চ্যানেলের নাম কি?
বিশ পঁচিশ হাট বাজার উইথ হৃদয়। বিশ পঁচিশ দাম দিয়েছে ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক, এই পাশটায় পুরোটাই ষাঁড় গরু দিয়ে ভরপুর থাকে, কিন্তু আজকে ষাঁড় গরুর একটু ষাঁড় গরু কম, এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, চলে যাচ্ছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।